গত এক বছরে আমাদের দেশে এমন কিছু চুক্তি এবং যৌথ মহড়া হয়েছে, যেগুলো শুনলেই প্রশ্ন জাগে, এগুলো কি শুধুই সহযোগিতা, নাকি আরও বড় কিছু? যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্ক যেন একটা নতুন মোড় নিয়েছে। আজ আমি সেই তথ্যগুলো সামনে রাখব, স্পষ্ট এবং নির্ভরযোগ্য। প্রথমেই আসে Tiger Lightning দু মহড়ার ঘটনা। জুলাই দু হাজার পঁচিশে সিলেটে বাংলাদেশি প্যারা কমান্ডো ব্রিগেড এবং ইউএস নেভাডা ন্যাশনাল গার্ড অংশ নিয়েছিল ছয় দিনের এই মহড়ায়। মহড়ার উদ্দেশ্য ছিল যৌথ অপারেশনাল দক্ষতা বাড়ানো, মানবিক সহায়তা, দুর্যোগ মোকাবেলা এবং অত্যাধুনিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুতি বাড়ানো। কিন্তু অনেকের প্রশ্ন হল, এই সহকারী মহড়া কি আসলে শুধু বিকাশমূলক, নাকি এটি কৌশলগত এক স্থাপনার সূচনা? পরের প্রশ্ন আসে Tiger Shark নামের এক নতুন ব্যাটল এক্সারসাইজ নিয়ে। অগাস্ট দু হাজার পঁচিশে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী একসাথে পরিচালিত করেছে এই বাইল্যাটেরাল মহড়া। এতে ছিল মেডিকেল প্রস্তুতি, গা ডুবো, নদী পেট্রোল, ছোট হাতিয়ার প্রশিক্ষণ এবং কমব্যাট এক্সারসাইজ। গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ হল, এই মহড়ায় মার্কিন সরঞ্জাম ব্যবহৃত হয়েছিল। বিশেষ করে এই মহড়াটি এসডব্লিউএডিএস এবং প্যারা কমান্ডো ব্রিগেডের সক্ষমতা বাড়ানোর দিকে মনোনিবেশ করে এবং এই ইউনিটগুলোর ভবিষ্যৎ পরিকল্পনায় ড্রোন, উদ্ধার এবং সমুদ্র নিরাপত্তার ভূমিকাও রয়েছে। কিন্তু শুধু মহড়াই নয়, প্রযুক্তির ময়দানেও এক শক্তিশালী কণ্ঠস্বর গড়ে উঠেছে। মার্চ দু হাজার পঁচিশে অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছিল, তারা স্টারলিংকের সঙ্গে বাণিজ্যিক চুক্তি চূড়ান্ত করার পথে। এরপর মে দু হাজার পঁচিশে সেই চুক্তি বাস্তবে রূপ নেয়। স্টারলিংক আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে চালু করা হয়, যেখানে মাসিক ফি প্রায় চার হাজার দুশো টাকা এবং সরঞ্জামের এককালীন মূল্য প্রায় সাতচল্লিশ হাজার টাকা। এই চুক্তির মানুষের যুক্তি ছিল, রাজনৈতিক অস্থিরতার সময় ইন্টারনেট বন্ধ করার ক্ষমতা সীমিত হবে। কিন্তু অপর দৃষ্টিকোণ থেকে দেখা হচ্ছে, ডিজিটাল আকাশে যুক্তরাষ্ট্রের উপস্থিতি আরও স্থায়ী হতে পারে, কারণ স্টারলিংকের অনেক নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে কোম্পানির নিজ কন্ট্রোলে। এখানেই আসে Drone Program. একটা যৌথ রেজিমেন্ট গঠন করা হচ্ছে, যেখানে বাংলাদেশি সেনাবাহিনী এবং নৌবাহিনী মিলেই R Q twenty one Blackjack U S, অর্থাৎ আনম্যান্ড এয়ারিয়াল সিস্টেম পরিচালনা করবে। এই ড্রোন ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের সীমান্ত নজরদারি, সমুদ্র নিরাপত্তা এবং শান্তিরক্ষামূলক মিশন নিয়ে পরিকল্পনা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কার জন্য এবং দীর্ঘমেয়াদে কোন? এই প্রযুক্তি কাস্টম গভীরতা এবং ডেটা নিয়ন্ত্রণ এবং সহস্রাধিক কৌশলগত প্রভাব রয়েছে, যা সহজে প্রকাশ করা হয় না। এইসব ঘটনার মাধ্যমে স্পষ্টতই দেখা যাচ্ছে, এখন আমাদের দেশে এক নিরাপত্তা প্লাস কৌশলগত আর্ট পার্টনারশিপ গড়ে উঠছে। একদিকে প্রতিরক্ষা সহযোগিতা হিসেবে মহড়াগুলো এবং প্রশিক্ষণ চলছে, অন্যদিকে প্রযুক্তি অংশীদারিত্ব ধীরে ধীরে বাড়ছে। তবে কোন সীমা রয়েছে এবং সেই সীমার কেউ পার হয়ে যাচ্ছে কি? অনেকে মন্তব্য করেন যে এইসব মহড়াও আসলে পুরনো। Tiger Shark, Tiger Lightning এবং প্যাসিফিক অ্যাঞ্জেল সবই পুরনো। তবে এবার R Q twenty one drone program যুক্ত হয়ে ব্যাপারটা বড় হয়েছে। অন্যরা বলছেন, প্রতিযোগিতার যুগে এই ধরনের অংশীদারিত্ব হচ্ছে স্বাভাবিক কৌশল, কিন্তু ভীতির পারদ পুরোপুরি অপসারণ করা যায় না, কারণ বিশ্ব ভূরাজনীতিতে ছোট দেশগুলো কৌশলগতভাবে ব্যবহার করা হয়ে থাকে। সার্বিকভাবে গত এক বছরের ঘটনা আমাদের সামনে দাঁড় করিয়েছে এক জটিল চিত্র।
সমর্থন এবং সহযোগিতার আড়ালে সম্ভবত রয়েছে গভীর কৌশল এবং ভবিষ্যৎ পরিকল্পনা। এই প্রশ্নটাই এখন সবচেয়ে জরুরি। আমরা কি সত্যিই অংশ সহযোগিতার পথ বেছে নিয়েছি, নাকি ধীরে ধীরে কন্ট্রোল হারাচ্ছি? ভিডিওটি এখানেই শেষ হলেও তদন্তের দরজা এখনও খোলা আছে। আরও পারদর্শিতা এবং স্বচ্ছতার জন্য আমাদের উচিত নিজেই অনুসন্ধান চালিয়ে যাওয়া, তথ্য চাওয়া, প্রশ্ন করা এবং প্রতিটি চুক্তি এবং মহড়ার নিচকার কারণ বুঝে দেখা। কারণ যখন নিরাপত্তা এবং সার্বভৌমত্ব জড়িয়ে যায়, তা শুধু সমঝোতা নয়, এটা ভবিষ্যৎ গড়ার একটা পথও হতে পারে।
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।